আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শিখে আরবিতে কথা বলতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সব মানুষের মন একরকম না, এই বাক্যটির আরবি হবে কুল্লু নফর কাল্প মাফি সেমসেম। এখানে কুল্লু নফর অর্থ সব মানুষের, গাল্ফ অর্থ মন, সেমসেম অর্থ একই রকম, মাফি সেমসেম অর্থ একই রকম না। কুল্লু নফর কাল্ব মাফি সেমসেম, সব মানুষের মন একই রকম না। কালকের পরের দিন দিব, এই বাক্যটির আরবি হবে আতি বাদ বুখরা। এখানে আতি অর্থ দিব, বোখরা অর্থ আগামীকাল, বাদ বোখরা অর্থ পরশু। আতি বাদ বোখরা, কালকের পরের দিন দিব। সাথে এখন টাকা নাই, এ বাক্যটির আরবি হবে আলহিন মাফি ফুলুস সওয়া সওয়া। এখানে আলহিন অর্থ এখন, মাফি অর্থ নাই, ফুলুস অর্থ টাকা, সওয়া সওয়া অর্থ সাথে। আলহিন মাফি ফুলুস সওয়া সওয়া, সাথে এখন টাকা নাই। ঠিক আছে, তুমি আগামীকাল আসো, এ বাক্যটির আরবি হবে তাইয়েব ইনতা তাআল বুখরা। এখানে তাইয়েব অর্থ ঠিক আছে, ইনতা অর্থ তুমি, তাআল অর্থ আসো, বুখরা অর্থ আগামীকাল। তাইয়েব ইনতা তাআল বুখরা, ঠিক আছে তুমি আগামীকাল আসো। কিন্তু আমার আজকের দরকার, এই বাক্যটির আরবি হবে লেকিন আনা আবগা আলিয়ম। এখানে লেকিন অর্থ কিন্তু, আনা অর্থ আমার, আবগা অর্থ দরকার বা প্রয়োজন, আলিয়ম অর্থ আজ। লেকিন আনা আবগা আলিয়ম, কিন্তু আমার আজকে দরকার। জলদি জলদি করবে, দেরি করবে না, এই বাক্যটির আরবি হবে সই সই সুরা মাফি তাখির। সই সুরা সুরা মাফি তাখির। এখানে সই অর্থ করা, সুরা সুরা অর্থ তাড়াতাড়ি, মাফি তাখির অর্থ দেরি করবে না। সই সুরা সুরা মাফি তাখির, জলদি জলদি করবে, দেরি করবে না। সে কি চলে গেছে নাকি যায়নি, এই বাক্যটির আরবি হবে হুয়া রো ওয়াল্লালা। এখানে হুয়া অর্থ সে, রোহ অর্থ যাওয়া, ওয়াল্লা অর্থ ওয়াল্লালা অর্থ নাকি যায়নি। হুয়া রো ওয়াল্লালা, সে কি চলে গেছে নাকি যায়নি। আমি গাড়ি কিনতে চাই, এ বাক্যটির আরবি হবে আনা আস্তারি সাইয়ারা। এখানে আনা অর্থ আমি, আস্তারি অর্থ কিনা বা ক্রয় করা, সাইয়ারা অর্থ গাড়ি। আনা আস্তারি সাইয়ারা, আমি গাড়ি কিনতে চাই। আমি তাকে গতকাল দেখেছিলাম। এই বাক্যটির আরবি হবে আনা শুফ হুয়া আমস। এখানে আনা অর্থ আমি, শুফ অর্থ দেখেছিলাম, হুয়া অর্থ তাকে, আমস অর্থ গতকাল। আনা শুফ হুয়া আমস, আমি তাকে গতকাল দেখেছিলাম। তোমার কি লাগবে আমি তোমাকে দিব। এই বাক্যটির আরবি হবে এসাবগা ইনতা আনা আতি কিনতা। এখানে এস অর্থ কি, আবগা অর্থ লাগবে, ইনতা অর্থ তোমার, আনা অর্থ আমি, আতিক অর্থ দিব, ইনতা অর্থ তোমাকে। এসাবগা ইনতা আনা আতিক ইনতা, তোমার কি লাগবে আমি তোমাকে দিব। কে বলল রাস্তায় গাড়ি নেই? এই বাক্যটির আরবি হবে মিন কালাম তরিক মাফি সাইয়ারা। এখানে মিন অর্থ কে, কালাম অর্থ বলা, তরিক অর্থ রাস্তায়, মাফি সাইয়ারা অর্থ গাড়ি নেই। মিন কালাম তরিক মাফি সাইয়ারা, কে বলল রাস্তায় গাড়ি নেই? আপনি আমার সাথে কথা বলবেন না। এ বাক্যটির আরবি হবে আন্তা মাফি কালাম আনা সওয়া সওয়া। এখানে আন্তা অর্থ আপনি, মাফি কালাম অর্থ কথা বলবেন না, আনা সওয়া সওয়া অর্থ আমার সাথে। আন্তা মাফি কালাম আনা সওয়া সওয়া, আপনি আমার সাথে কথা বলবেন না। সে বলে আমরা ভালো না। এই বাক্যটির আরবি হবে হুয়া গুল নাহনু মাফি কয়েস। এখানে হুয়া অর্থ সে, গুল অর্থ বলা, নাহনু অর্থ আমরা, মাফি কয়েস অর্থ ভালো না। হুয়া গুল নাহনু মাফি কয়েস, সে বলে আমরা ভালো না। আমাকে কাগজ দাও। এ বাক্যটির আরবি হবে আতিনি অরাগা। এখানে আতিনি অর্থ আমাকে দাও, অরাগা অর্থ কাগজ। আতিনি অরাগা, আমাকে কাগজ দাও। টেবিল পরিষ্কার করো। এ বাক্যটির আরবি হবে তাওলা সই নাদিব। এখানে তাওলা অর্থ টেবিল, সই অর্থ করা, নাদিব অর্থ পরিষ্কার। তাওলা সই নাদিব, টেবিল পরিষ্কার করো। আমার আসতে কিন্তু 5 মিনিট দেরি হবে। এ বাক্যটির আরবি হবে আনা ইজি লেকিন তাখির খামসা দিগিগা। এখানে আনা অর্থ আমার, ইজি অর্থ আসতে, লেকিন অর্থ কিন্তু, তাখির অর্থ দেরি, খামসা দিগিগা অর্থ 5 মিনিট।
আনা ইজি লেকিন তাখির খামসা দিগিগা, আমার আসতে কিন্তু 5 মিনিট দেরি হবে। তার মোবাইলটা ধরো। এ বাক্যটির আরবি হবে এমসিক জাওয়াল হুয়া। এখানে এমসিক অর্থ ধরা, জাওয়াল অর্থ মোবাইল, হুয়া অর্থ তার। এমসিক জাওয়াল হুয়া, তার মোবাইলটা ধরো। এটা উঠিয়ে আমাকে দাও। এ বাক্যটির আরবি হবে হাদাশিল জিব আনা। এখানে হাদা অর্থ এটা, শিল অর্থ নেওয়া বা উঠানো, জিব অর্থ দেওয়া, আনা অর্থ আমাকে। হাদাশিল জিব আনা, এটা উঠিয়ে আমাকে দাও। তুমি নিচে আসো, অল্প একটু কাজ আছে। এ বাক্যটির আরবি হবে ইনতা তাল তাহাত ফি শগল শুয়াইয়া। এখানে ইনতা অর্থ তুমি, তাল অর্থ আসো, তাহাত অর্থ নিচে, ফি শগল অর্থ কাজ আছে, শুয়াইয়া অর্থ অল্প। ইনতা তাল তাহাত ফি শগল শুয়াইয়া, তুমি নিচে আসো, অল্প একটু কাজ আছে। আমি উপরে আসি, এখানে আসো। এ বাক্যটির আরবি হবে আনা মৌজুদ ফক তাল হিনা। এখানে আনা অর্থ আমি, মৌজুদ অর্থ আসি, ফক অর্থ উপরে, তাল অর্থ আসো, হিনা অর্থ এখানে। আনা মৌজুদ ফক তাল হিনা, আমি উপরে আসি, এখানে আসো। আমি বলেছি এটা এখানে রাখো। এ বাক্যটির আরবি হবে আনা কালাম হাদা রাকিব হিনা। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বলেছি, হাদা অর্থ এটা, রাকিব অর্থ রাখা বা রাখো, হেনা অর্থ এখানে। আনা কালাম হাদা রাকিব হেনা, আমি বলেছি এটা এখানে রাখো। তুমি বেশি বকবক করো। এ বাক্যটির আরবি হবে ইনতা জিয়াদা গিরগির। এখানে ইনতা অর্থ তুমি, জিয়াদা অর্থ বেশি কথা বলা, গিরগির অর্থ বকবক করা বা কথা বেশি বলা। ইনতা জিয়াদা গিরগির, তুমি বেশি বকবক করো। আমি এখন হাসপাতালে যাব। এ বাক্যটির আরবি হবে আলহিন আনারো মুস্তাশফা। এখানে আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, মুস্তাশফা অর্থ হাসপাতালে। আলহিন আনা রোহ মুস্তাশফা, আমি এখন হাসপাতালে যাব।